Hello friends, good good morning, welcome back to my channel Mampi lifestyle channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি আর একটা ছোটো ব্লগ নিয়ে। তো আজকে আমি বানাবো হচ্ছে কড়াইশুটির কচুরি। তো সেটা আমি ভালো পারি না, ট্রাই করবো, চলো তোমাদের দেখাই। আর এদিকে দেখো মা এখানে সকালে ভাজা করার জন্য গাজর আর আলু কুচিয়ে নিয়েছে, কারণ বাড়িতে অনেক গাজর আছে। আর এখানে কুমড়ো মটরশুঁটি আলু দিয়ে বাবার জন্য একটু ভাজা ভাজা করছে, রুটি দিয়ে খাবে বলে। আর ওগুলো ভাজার জন্য কুচিয়েছে, তো অনেকগুলো কুচিয়েছে। মাকে বললাম ভাজা আর করতে হবে না, তাই বাবুর জন্য এখানে একটুখানি অল্প করে তরকারি করে দাও, কারণ কড়াইশুটির কচুরি বানাবো, তো সেই জন্য বলেছি। তো এখানে দেখো মটরগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার সাথে একটা গাজরও দিয়েছিলাম। আর সেদিন দেখালাম, মানে আমার বর বললাম তো বেড়াতে গেছিলো, অনেক মটরশুঁটি আর গাজর নিয়ে এসেছে আমার বাপের বাড়ির থেকে। তো সেই জন্য আমি ভাবলাম অনেক মটরশুঁটি আছে, কটা কচুরি বানাই। তো ইচ্ছা করছিলো খেতে, কিন্তু ভালো পারি না, তাও চেষ্টা করি। চলো দেখো, তোমরা দেখতে থাকো। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, তো ময়দাটা নিয়ে নিয়েছি বল মাখার জন্য। এখানে লবণ, একটুখানি চিনি, আর দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে, আর এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলের মধ্যে দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব ময়দাটাকে, মাখিয়ে ঢেকে রেখে দেবো। আর এদিকে আমার মটরশুঁটিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে, তো এখানে হতে থাকুক। তো পরে মটরশুঁটিগুলো আমি ঢেলে নিয়েছি এখানটায়, সেদ্ধ মটরশুঁটিগুলো। আর এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, গোল গোল করে নিয়েছি আমি নিচে কেটে। তো এখন এগুলো দিয়ে আমি বানাবো কড়াই কচুরি। তো এখন এটা একটু ঢাকা থাক, এগুলোকে পেস্ট করে রেডি করি। যে গ্রাইন্ডার নিয়ে নিয়েছি আমি, তো গ্রাইন্ডারের মধ্যে দিলো আমি পেস্ট করে নেব, একটু শুকনো করতে হবে। তো গ্রাইন্ডারে করতে খুব অসুবিধা হচ্ছিলো, অ্যাকচুয়ালি জল না দিলে না পেস্টটা ভালো হয় না, তো জলও বেশি দেওয়া যাচ্ছিলো না, তাহলে ওটা বেশি লিকুইড হয়ে যাবে। তো তাও করে নিয়েছি অনেকবার করে ঘুরিয়ে কষ্ট করে। তো এখানে আমি ট্রাই, দেখো গোল্লাটা এরকম মাঝখানে ফাঁকা করে মটরশুঁটিটা দেবো, ওর মধ্যে আমি কাঁচা লঙ্কাও মিশিয়ে একটু ঝাল ঝাল করা হওয়ার জন্য। তো দেখো আমি এভাবে দিয়ে করছি, জানি না কেমন হবে, তো যেমনই হোক তোমরা দেখো। তো দেখি যেমনই হোক আমরাই তো খাবো, অসুবিধা নেই। তো তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো ফার্স্ট টাইম, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ দেখছো তারা পেজটা ফলো করে দিও প্লিজ। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। জানি বেশি ভালো হবে না, কারণ এগুলো দেখো সাইড দিয়ে একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছে আমি যখন এটা বেলতে যাচ্ছিলাম, দেখো ভালো হচ্ছিল, তাও দেখি যেরকমই হোক এতেই তো খাবে, গেস্ট তো আসেনি, আমরাই খাবো।
তো ট্রাই করলাম। তো যেমনই হয়ে থাকুক অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো বেশি ফোলেনি, অল্প অল্প ফুলছে, তো খুব একটাও খারাপ হচ্ছে না, মোটামুটি খাওয়া যাবে। তো এখানে এই যে বানানো হয়ে গেছে, এই যেগুলো আমার বাড়তি রয়ে গেছে এগুলো থাকুক, মাকে বলবো অন্য কিছু করে ফেলতে। আর এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে বানানো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর কি বলবো, ভিডিওটা খুব ছোট্ট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো। সবাইকে টাটা।